আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজী খাছিমননেছা জামে মসজিদ, গাজীপুর চৌরাস্তা। মসজিদটি গাজীপুর চৌরাস্তা শাপলা ম্যানশনের সাথেই অবস্থিত। রমজান মাস, তাই ঈদের কেনাকাটার জন্য মানুষ বেরিয়ে পড়ছে। প্রচুর মানুষ মসজিদের নিচতলা মার্কেট এবং পাশে আশেপাশে সব মার্কেট। হাজী খাছিমননেছা জামে মসজিদ। এটি উপরে উঠার সিঁড়ি। আমরা এখন মসজিদে প্রবেশ করলাম এবং মসজিদ থেকে আশেপাশে দৃশ্যটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাইতেছি। এটি মসজিদের থেকে গাজীপুর চৌরাস্তার শাপলা ম্যানশন মার্কেট এবং ওয়াশরুম এবং উজু করার স্থান পাশাপাশি। প্রত্যেক ফ্লোরেই উজুর ব্যবস্থা এবং ওয়াশরুমের ব্যবস্থা আছে। 26শে মার্চ 2025, রমজান মাস চলতেছে। অনেক মুসল্লি হয় রমজান মাসে মসজিদে। এবং মসজিদ থেকে আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, আপনাদের চিনতে সুবিধা হবে। মসজিদ এবং ইমাম সাহেব দাঁড়ানো স্থান এবং জোহরের নামাজ জন্য মুসল্লিরা আসতেছে। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, তাদের কবরের আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। মসজিদ থেকে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। মসজিদটি মৌজা করা, অনেক পুরানো মসজিদটি, টাইলস করা, মাশাআল্লাহ, খুবই সুন্দর নকশা ডিজাইন, পুরো মসজিদ টাইলস করা। বাংলাদেশ মসজিদের দেশ। কোথায় কি ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে কোন এলাকায় কি ধরনের মসজিদগুলা আপনাদেরকে দেখাই। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই আমার মসজিদের ভিডিওগুলা দেখবেন। সবাই ভালো থাকবেন। সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।